নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজ আমি ভিডিওটা যে শেয়ার করছি, এইটা কিছুদিন পুরনো ভিডিও রেখে দিয়েছিলাম, ভাবছিলাম শেয়ার করব কি করব না। তো এইটা হলো তেরোই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন আমি ভিডিও করেছিলাম। তো আসামে যেমন বিহু হয়, আমাদের যেমন চৈত্র সংক্রান্তি হয়, ঠিক সেরকমই। তো ওই সকালে উঠে সবাই আগে পূজাটা করে নিচ্ছি আমি। তো পূজাটা করে তারপর আমাদের নিয়ম আছে আজ খই, দই, চিড়ে, মুড়ি, কলা সব মিশিয়ে খেতে হয়। তারপর আর হ্যাঁ, আজ সকালে আমরা ওই হলুদ বাটা আর নিম পাতা বাটা দিয়ে স্নান করেছি। তো সবার আগে এখন আমি খাইনি কিছু, যদিও আমি এখন ঠাকুরটা দিয়ে নিচ্ছি, পূজাটা করে তারপর খাবো। আগে মেয়েকে খাইয়ে নেবো, তারপর আমি খাবো। আজ শর্টকাট বানাতে লাগবে না, নাহলে ব্রেকফাস্ট বানানো একটা অনেক বড় ঝামেলা। তো চলুন পূজাটা করে নিই, তারপর দেখা করছি আপনাদের সাথে। তো দেখুন আমাদের পূজা হয়ে গেছে। তো আজ না ফুল ছিল না বাড়িতে, তো ভাবছি কাল নববর্ষ, কাল ফুল আনব। আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছি আমি, তো সেই আর কি দেখালাম। আর আজ আমাদের মধ্যে না পাঁচন বানায়। পাঁচন মানে শুনেছেন হয়তো আপনারা, আমরা যেহেতু বাঙাল তো আমাদের একটা নিয়ম আছে যে সব সবজি মিশিয়ে একটা মিক্স ভেজ বানানো হয় আর কি আজকের দিন। তো সেটাই আমি এখন কাটাকাটি করে নিচ্ছি। যেহেতু আমি একাই থাকি, তো আমি একাই আমার হাতে, আমার নিজের হাতে সব করতে হয়। তো আগে কাটাকুটি করে নিই, তারপর রান্নাটা করব। তো ওই সজনের ডাঁটা, কুমড়ো, কাঁঠাল সব মিশিয়ে একটা মানে মিক্স করে একটা ভালো তরকারি হয় আর কি, খুব ভালো লাগে। শিমের বিচিও দেওয়া হয়, কিন্তু শিমের বিচি এখানে ছিল না আমাদের বাড়িতে, তো আমি নারকেল দিয়ে দিয়েছিলাম। তো নিয়মে তো একশো আট রকমের সবজি দিতে হয়, তো এতটা পাই না, তো যেটা পাই সেটাই দিচ্ছি আর কি। আর ব্যাঙ্গালোরে সব বাঙালি সবজি <laughs> পাওয়া যায় না যদিও, তো যা পেয়েছি সেটাই দিয়েছি। তো এই তো একটা বড় পাত্রে আমি এখন এটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে তারপর ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে ওই পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর আদা আর নারকেল দিয়েছিলাম। আর আজকের দিনে তো নিম পাতা লাগাতে হয় দরজা জানালায়, যাতে বসন্তের হাওয়া বাড়িতে ঢুকে সবাইকে রোগমুক্ত করে। তো সব দরজায় দিয়ে দিলাম। যেমনটা বললাম, একা থাকি, সব নিজের হাতে করতে হয়। তো আজ লাঞ্চে ছিল তিতা ভাজা, কুমড়ো ভাজা, আম ডাল, এই তো নিরামিষ তরকারি, পাঁচন আর মিষ্টি দই ছিল। আজ তো তিতা আর টক খেতে হয়। আর এদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে।
Happy Bihu.
Happy Bihu. আর বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাইকে প্রণাম
সবাইকে প্রণাম আর
আর ভালোবাসা,
আর ভালো থাকবে,
ভালোবাসা
ভালো থাকবে।
আর অনেক শুভেচ্ছা।
ডান্স করব,
করো, দেখা যাচ্ছে না তো।
আ আ উম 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 আ উম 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 আ উম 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 আ উম
কি গানে ডান্স করবে? এটা কি আবার গান করো তো একটু।
আ টু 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 আ টু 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 না
তুমি আজকে পাচন খেয়েছো? পাচন মামা বানিয়েছিল যে, খেয়েছো?
না।
কি খাওনি? খেয়েছো তো?
The next day.
Good morning বন্ধুরা। তো নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো নববর্ষের সকালটা এই মেয়ের জন্য নতুন জামা এনেছি, সেটা বের করেছি কোনটা পরাবো। তো মেয়েকে জিজ্ঞেস করছি কোনটা পরবে, তো সে বললো এটা পরবে। আর আরেকটা যেটা ছিল সেটা একটু ছোট ছিল।
বলো শুভ নববর্ষ।
শোভন শুভ নববর্ষ।
তো এদিকে আমার সকালে পুজো করা হয়ে গেছে। আজকে একটু ফুল আনিয়েছিলাম বিগ বাস্কেট থেকে, তো সেটাই ফুল দিলাম আর কি। আর ওই তো আম পাতা আর ফুল দিয়ে এখন মালা লাগাবো, মালা বানিয়ে সে দরজায় দেবো, যেহেতু নতুন বর্ষের শুরু। আর আমি এত সময় বলছিলাম একা থাকি একা থাকি, তার মানে এই নয় যে আমি একাই থাকি, মানে আমি বলতে চাইছিলাম আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে থাকি আর কি। তো একা বলতে চাইছিলাম যে মানে পুরো কাজের দায়িত্বটা আমার একার মানে। আর আপনারা যদি আমার ভিডিওটা দেখছেন তো বলবেন, জানাবেন কমেন্টে আপনাদের নববর্ষ কেমন গেল। আর এদিকে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, খুব ভালোই ওয়েদার, একটু একটু গরমও আছে। আর ব্যাঙ্গালোরে এখন একটু গরমই চলছে। আর এদিকে আজকে লাঞ্চে আছে মাটন, তো বড় মাটন নিয়ে আসছে, তো মাটন বানাচ্ছি। আর এদিকে আমি মাছ ভাজা করে রেখেছি, মাছ আর আজকে রান্না করলাম না, অন্য কিছু, মাছ ভাজা করে রেখেছি। আর কালকের তরকারিটা আছে, নিরামিষ তরকারিটা। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে যাওয়ার সময় একটা লাইক করে যাবেন। Tata, bye bye, thank you so much.